নিলাম আইসক্রিম মনে হয় নিয়ে ভুল করলাম ভাই। মেন কথা কি বলেন তো, যে বাড়ি থেকে যখন বেরোই তো তখন মানে আমার মানি ব্যাগ ছেড়ে দিয়ে আমি চলে এসেছি। ফ্রিতে খাওয়াতে পারবেন?
আমরা কোথায় পাবো স্যার?
যে একটা মানুষ অনেক পিপাসা লেগেছে, গলা শুকিয়ে গেছে, বুঝতে পারছেন।
ওই ধরুন বোতলে জল আছে, জল খান। আপনারা আইসক্রিম কেনার লোক না, ঠিক আছে?
একজন ভাইয়ের কাছে চেয়েছিলাম, উনি আর কি খুব অপমান করলো আমাদের। আমার মানি ব্যাগ আনতে আমি ভুলে গেছি, তা আসলে আমার কাছে টাকা নেই, তা একটা আইসক্রিম খাওয়াবেন? আইসক্রিম কত কত টাকা দামের আছে? সর্বোচ্চ দশ টাকা। সো এক মিনিট দাঁড়ান। ভাইয়ের বাড়ি কোথায় হলো?
আসবে।
বাঁশবাড়িতে। এটা দশ টাকা।
হ্যাঁ, মটকা।
এর নাম কি? মটকা। তো এই বাঁশবাড়িতেই আপনার বাড়ি?
হ্যাঁ,
ব্যবসা করছেন কত বছর ধরে?
এই প্রথম ওই দিন থেকে।
এই প্রথম? এর আগে করেননি? ও, আরেকটা দেন। ব্যবসাতে লাভ কেমন ভাই?
এ বোঝা যায় না কেমন, ওই মনীষ খরচটা হয় তিন তিনশো টাকা।
কোনো রকম। আচ্ছা আচ্ছা। তো আইসক্রিম তো নিলাম, আইসক্রিম মনে হয় নিয়ে ভুল করলাম ভাই। মেন কথা কি বলেন তো, যে বাড়ি থেকে যখন বেরোই তো তখন মানে আমার মানি ব্যাগ ছেড়ে দিয়ে আমি চলে এসেছি। আমার মানে এখন বিরাট পিপাসা লেগেছে বলে মানে আইসক্রিম খাবো এরকম চিন্তা ভাবনা করেছিলাম। তো আপনি কি ফ্রিতে খাওয়াতে পারবেন?
আমরা কোথায় পাবো স্যার?
না, যদি খাওয়াতেন তাহলে খুব উপকার হতো। একটা লোক কি বলেন তো, যে একটা মানুষ অনেক পিপাসা লেগেছে, গলা শুকিয়ে গেছে, বুঝতে পারছেন।
আমরা কোথায় পাবো? আমরা ওই ধরুন বোতলে জল আছে, জল খান।
ও, আইসক্রিম খাওয়াবেন না?
না, আজকের আমরা কোথায় পাবো? আমাদের কোম্পানি থেকে
না, যদি দশ টাকা হয়তো বা আপনার লস হতো, একটা যদি দিতেন, দুটোর দরকার নেই।
আমরা কোথায় পাবো বলেন?
তাহলে রেখে দেন ভাই। আমি চিন্তা ভাবনা করেছিলাম, ওই জন্য আপনাকে ফাঁকাই ডাকছিলাম যে হয়তো বা মানুষজনের মধ্যে না করবেন, হয়তো বা আমার লজ্জা লাগবে, এর জন্য ওটাও দিয়ে দেন।
আপনারা আইসক্রিম কেনার লোক না, ঠিক আছে?
কেন ভাই?
না,
আমরা কেনার জন্যই এসেছিলাম।
হ্যাঁ, এক মিনিট এক মিনিট দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট, এক একটু কথা বলবো, একটু কথা বলবো, এমনি কিছু না, আপনার সাথে এমনি কথা বলছি আমরা।
আমার ওর কথা বলার টাইম নাই,
না না, আপনার কোনো খারাপ কিছু বলছি না।
আমার কথা বলার টাইম নাই।
আচ্ছা, বুঝতেই পারছেন যে উনি কতটা খারাপ ব্যবহার করে আমাদের সাথে চলে গেল। আইসক্রিম তো দিল না দিল না, আরও অনেক আজে বাজে ব্যবহার করে চলে গেল। আসলে সবার মন মানসিকতাটা সমান না, এটাই আমরা বুঝতে পারলাম। তো কিছু করার নেই, দেখি আমরা অন্য কাউকে ট্রাই করি। দেখি আরেকজন সামনে আসছে, আসলে ওনার মানবতাটা একটু দেখবো যে আসলে উনি আমাদেরকে এই গরমে আইসক্রিম খাওয়ায় কিনা। এক মিনিট।
বলছি ক টাকা দামের আইসক্রিম আছে?
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ,
তিরিশ পঁয়ত্রিশ। আমাদেরকে কম দামের দেন, ওই দশ টাকা দামের দেন।
পঁয়ত্রিশ, দশ, পাঁচ, দশ টাকা দামের।
আচ্ছা, তার আগে একটা কথা বলবো ভাই।
হ্যাঁ বলুন।
তো আসলেই মেন যেটা কথা যে আমি আইসক্রিম খাবো, কিন্তু আমি যখন বাড়ি থেকে বেরোই তো তখন মানে আমার মানিব্যাগ আনতে আমি ভুলে গেছি। তা আসলে আমার কাছে টাকা নেই, তা একটা আইসক্রিম খাওয়াবেন?
অবশ্যই দেওয়া যাবে না কেন, দেওয়া যাবে।
আসলেই অনেক অনেক ধন্যবাদ ভাই। মেন কথা কি বলেন তো, যে রোদের মধ্যে অনেক ঘোরাঘুরি করছি তো, মানে গলা শুকিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে দাদা, কোনো ব্যাপার নেই।
তা আপনি কোনো দাবি রাখছেন না তো?
না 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 না
আপনি ফ্রিতে খাওয়াচ্ছেন, কোনো দাবি রাখছেন না?
না দাদা, কোনো ব্যাপার
এটা তো আপনার লস হয়ে গেল যে দাদা।
আরে লস প্রত্যেক দিন লস হয়নি, লাভ হয়ে যাবে। মানুষকে খাওয়ালে লস হয় না।
আচ্ছা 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 আচ্ছা। দাদার নাম কি হলো?
আমার নাম রোহন সরকার,
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি নাটনা করিমপুর হালদারপাড়া।
আচ্ছা, নাটনা করিমপুর হালদারপাড়ায়।
হ্যাঁ,
আচ্ছা, এই কত বছর ধরে ব্যবসা করছেন দাদা?
এই দু তিন বছর ধরে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ইনকাম কেমন কি হয় দাদা?
ইনকাম হয় দুই তিনশো টাকা হয়, দুই তিনশো, চারশো, পাঁচশো।
আচ্ছা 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 আচ্ছা, এক এক দিন এক এক রকম হয়।
হ্যাঁ, যেদিন বেচা কেনাটা একটু হয় সেদিন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, দাদার সংসারে কে কে আছে?
আমার স্ত্রী আছে, আমার বউ মানে বউ আছে, আমি আছি, আমার মা বাবা আছে, ভাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটার উপর দিয়েই সংসারটা চলে যায়।
হ্যাঁ, মানে বাবাও কাজকাম করে, আমি করি, মানে ভাইও করে, সবার মিলে চলে যায় সংসারটা।
আচ্ছা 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 আচ্ছা। আমরা একটু আগে একটা জায়গায় গিয়েছিলাম, হ্যাঁ, সামনে।
হুম।
তো একজন ভাইয়ের কাছে চেয়েছিলাম যে এরকম মানে দুটো আইসক্রিম খাওয়াবেন বা একটা আইসক্রিম খাওয়াবেন, তো উনি আর কি খুব অপমান করলো আমাদের।
হ্যাঁ,
মানে অপমান করলো বলতে গেলে আমাদেরকে এইভাবেই বললো যে আমরা নাকি আইসক্রিম কেনার মানুষ না।
মানুষ পয়সা বিপদে পড়তেই পারে, না দিলে হয়
তা আমাদের কাছে টাকা নেই তাই বলে এইভাবে কথাগুলো বলবে?
না। না, এটা উচিত
মানে আমাদেরকে অনেক অপমান করলো, অনেক আজে বাজে কথা বললো। হ্যাঁ, বলে বলছে যে আপনি আইসক্রিম কেনার জন্য আসেননি। আমি বলছি গলা শুকিয়ে গেছে বলে আপনার কাছে খেতে চাইছি। তো উনি বললো যে এই যে জল আছে জল খান, আপনাদেরকে আইসক্রিম খেতে হবে না, আমাদের মুখের উপরে বললো।
না।
তো
না, এগুলো তো উচিত না, দেওয়া উচিত। কাউকে যদি কেউ বিপদে পড়ে তাকে সাহায্য করা উচিত।
কি বলুন তো, যে আমার কাছে যদি পয়সা থাকতো তাহলে তো আমি চেতাম না, তাই না?
অবশ্যই।
এরকম ছোট হয়ে তো কেউ চাইবে না কারো কাছ থেকে।
না না,
তো ওই জন্যই আমি ওর ওনার কাছে বললাম, তো উনি আমাকে একটু অপমান করলো, আমাদের দুজনকেই অপমান করে ওনাকে দাঁড়ানোর জন্য একটু অনুরোধ করলাম, দাঁড়ালো না, উল্টাপাল্টা বলে চলে গেল। তো সবচেয়ে বড় কথা ভাই, যে আমি একজন সোশ্যাল ওয়ার্কার, মানে আমি অসহায় মানুষকে সাহায্য করি এবং আমি পাশাপাশি একটু মানুষের মানবতাটা দেখি যে আসলে কোনো কেউ আপনার কাছে বিপদে পড়লে কেউ হেল্প।
না না, অবশ্যই দেওয়া উচিত। যেই হোক বিপদে পড়লে, আমরা যেমন গরিব মানুষ, কেউ যদি কোনো একটা ব্যক্তি চলতে পারে না কিংবা কেউ একটা যদি চায় কোনো জিনিস, তা অবশ্যই দিয়ে দেয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
বয়স্ক মানুষ দেখা গেল কেউ একটা পাগল রাস্তা দিয়ে যাচ্ছে, দেখা গেলো একটা আইসক্রিম ছিল, তাকে দিতে হয়।
যাক, আপনার আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এরকম মন মানসিকতার মানুষ হয়তো বা আমি রাস্তায় খুব কম পেয়েছি। মানে আমি দীর্ঘদিন ধরে এই কাজটা করছি বা আমি করেই যাব এটা, কিন্তু আসলে এরকম মানুষ আমার চোখে খুব কম পেয়েছি। তো আমার কাছে টাকা আছে ভাই, আমি জাস্ট <chuckles> না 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 না, আমার কাছে টাকা আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি তো সেটা দেয়নি, আমি আপনার বিপদে পড়ে
আপনার আইসক্রিমের দামটা কত ভাই?
আইসক্রিমের দাম দশ টাকা করে, পনেরো টাকা, কুড়ি টাকা দিতে হবে না, থাক, আপনি বললেন,
আচ্ছা আচ্ছা, না, এটা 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 থেকে আপনি আইসক্রিমের দামটা নেন, <clears throat> তারপর আপনাকে বলছি। আসলে ওনার মানবতাটা বুঝতে পারছেন যে একজন অপমান করে তাড়িয়ে দিল আর একজন আমাদেরকে খাওয়াচ্ছে, এটাই অনেক বড় বিষয়।
আপনি বললেন পয়সা নেই, এই জন্য আমি আপনাকে
আচ্ছা, এটা আইসক্রিমের দামটা দিয়ে দিলাম। এখন একটা জিনিস যে আপনি, আপনাকে আমি কোনো মানে সাহায্য না, কোনো দান না, কোনো কিছু না, আপনাকে জাস্ট আমি চা খাওয়ার জন্য এটা আপনাকে দিচ্ছি। এটা আপনি চা খাবেন, আমার আপনার ছোট ভাই হিসাবে আমাকে দেখবেন এবং আপনাকে শুধু চা খাওয়ার জন্য এটা খুশি হয়ে আমি দিলাম। এটা কিন্তু অন্য কোনো কিছু ভাববেন না ভাই দাদা, হ্যাঁ আমি কিন্তু
ঠিক আছে। আপনি বললেন পয়সা নেই, আমি তো বললাম পয়সা নেই, মানুষ বিপদে পড়তে পারে, তাকে না দিলে।
না, খুব খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো আপনার যে আসলে কি বলুন তো যে এরকম মন মানসিকতার মানুষ আমি হয়তোবা পাইনি, এখন অবধি আমি পাইনি। আপনার কাছ থেকে আমি যেটা পেলাম বা আমি যেটা শিখলাম সত্যি। তো দাদা আসছি, হ্যাঁ, আপনার কাছে খুবই মানে ভালো লাগলো যে আপনি অবশ্যই আপনি এরকম যদি অসহায় মানুষ যদি দেখেন দাদা, আপনার কমবে না।
না আমার কমে না তো, আমি তো দিয়ে যাই, ওই জন্য আমার বিক্রিটা ভালো হয়, সেল ভালো হয়, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার আপনার কোনো দিনের জন্য দেখবেন যে আপনার দুই পয়সা আপনার কমবে না, বরঞ্চ উপরওয়ালা দেখছে, একজন দেখছে, আপনার আরো বাড়বে, আপনার কমবে না কোনো দিন।
ওরা আছে দেখে।
তো আপনার পরিবার নিয়ে ভালো থাকেন এই কামনা করছি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন দাদা, হ্যাঁ। আচ্ছা চলে যান, সমস্যা নেই। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
গরিব মানুষকে দেওয়া, আমি তো এমনিও গরিব মানুষকে মানে প্রত্যেকটা যে পাগল ছাগল এক একটা রাস্তা দিয়ে যদি যায় তাদের আমি দিই, এক একটা আইসক্রিম দিই।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা এটা করবেন। এটা কি বলুন তো যে একজন দেখছে, সে আপনার মনে করেন যে কোনোদিন কমাবে না, আপনার বাড়বে, কোনোদিন কমবে না।
অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন দাদা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আসছি।